এই যে মেয়েটা দেখেন, এই মেয়েটা মারা গেছে এখানে। আহা, সুন্দর একটা মেয়ে। আসসালামু আলাইকুম সানিয়া, এখানে আপনার জিন বা আত্মা থাইকা থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এখানে কি আপনার জিন বা আত্মা আছে? আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি ইহুদি এবং খ্রিস্টানের কবরস্থানের ভিতর, এবং এখানে আজকে আমি প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব যে এই কবরগুলোর ভিতর কোনো আত্মা বা জিনা আছে কিনা। সাহস থাকলে ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি আবারও খ্রিস্টান এবং ইহুদিদের কবরস্থানের মধ্যে, এবং এখানে এসে আজকে আমি আবার কবরের ভিতর রিসার্চ করব প্যারানর্মাল মিটার দিয়ে। কেননা আপনারা আমাকে বারংবার বলেছেন, অনেক কমেন্টস মেসেজ আসছে, দয়া করে আপনি ভাই আবারও যান কবরস্থান এবং রিসার্চ করেন। সেহেতু আজকে আমি আসছি এই কবরস্থানের মধ্যে জানার জন্য কবরের ভিতর যে খ্রিস্টান এবং ইহুদিদের দাফন দেওয়া হয়েছে তারা কি কবরের ভিতর ভালো আছে কি না। আত্মার কথা বললাম কেননা খ্রিস্টান এবং ইহুদিরা বিশ্বাস করে তারা মারা গেলে তাদের আত্মা এই কবরের ভিতরে থাকে। তাহলে ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে আমার সাথেই থাকবেন। তাহলে চলেন কবরস্থানের ভিতরে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই কবরস্থানের ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি যেই কয়বার আসছি এই কবরস্থানগুলির মধ্যে, এখানে যদি কোনো জিন বা আত্মা থেকে থাকে তারা অবশ্যই আমাকে চিনে ফেলবে। আসসালামু আলাইকুম, এখানে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। দুই হাজার একুশ সালে মারা গেছে ইনি। এখানে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক সাড়া দেওয়া হোক। নাই। অনেক পুরাতন বাচ্চার একটা কবর, এটা একটা বাচ্চার কবর। আহারে বাচ্চার কবর রে ভাই। আসসালামু আলাইকুম, এখানে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। আহারে ভাই, বাচ্চার কবর, খারাপ লাগতেছে। আমি বাচ্চাদের কবরে রিসার্চ করতে চাই না। সত্যি কথা বলতে কি, আমি বাচ্চাদের কবরে রিসার্চ করতে চাই না। দেখেন এখানে কোনো সুইচ নাই, কিচ্ছু নাই, কিন্তু দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। আহারে বাচ্চাদের কবর ভাই, বাচ্চাদের কবর আমার খারাপ লাগে বুঝছেন রিসার্চ করতে। এই কারণে আমি বাচ্চাদের কবর রিসার্চ করতে চাই না। এখানে একটা কবর আছে, এই এ সাড়া দিল কেন? আসসালামু আলাইকুম, এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বা সাড়া দেওয়া হোক। এই কবরটার ভিতরে কি কোনো আত্মা বা জিন আছে? নাই। কি বুঝলাম না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারা ভয় পায় বুঝছেন, তারা মূলত সাড়া দিতে চায় না, কারণ তারা ভয় পায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা সুন্দর কবর দেখছে একটা মেয়ে, ইয়াং একটা মেয়ে। আহারে, উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করছে, দুই হাজার এগারো সালে সে ইন্তেকাল করছে। আহা, আহা, আসসালামু আলাইকুম সানিয়া, মেয়েটার নাম সানিয়া। সানিয়া, আপনার আত্মা বা জিন কি এখানে আছে? আপনার সাথে থাকা আত্মা বা জিন যদি থেকে থাকে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এই যে মেয়েটা দেখেন, এই মেয়েটা মারা গেছে এখানে। আহা, সুন্দর একটা মেয়ে। আসসালামু আলাইকুম সানিয়া, এখানে আপনার জিন বা আত্মা থেকে থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এখানে কি আপনার জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এখানে আপনার জিন বা আত্মা আছে? বুঝলাম না। এখানে কি সানিয়া আপনার জিন, সাথে থাকা জিন বা আত্মা এখানে আছে? থাকলে আমাকে আরেকটা বার দয়া করে সাড়া দিবেন। আপনার জিন বা আত্মা আছে? আল্লাহু আকবার, আছে। এটার মধ্যে জিন বা আত্মা আছে। সানিয়া মেয়েটার আত্মা বা জিন আছে এখানে। আহা, অনেক পুরাতন কবর। আসসালামু আলাইকুম, এখানে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এখানে জিন বা আত্মা আছে? নাই? আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন একটা মানুষ নাই, কিন্তু একটা কোনো মানুষ নাই। হা হা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল হুয়াল আবতার। ঘাবড়ে যায় বুঝছেন, এখানে আসলে আপনার শরীরের মধ্যে অন্য একটা আকর্ষণ, অন্যরকম একটা ফিলিংস কাজ করবে বুঝছেন এই কবরস্থানগুলির মধ্যে আসলে। সবাই কিন্তু পারেন এখানে রিসার্চ করতে। আসসালামু আলাইকুম, এই কবরটার মধ্যে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে সাড়া দেন। নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আহা, কতটি বাচ্চাদের কবর। এই দেখেন বাচ্চাদের কবর। আহা রে ভাই, বাচ্চাদের কবর দেখছেন? ইস ইস রে, এগুলি সবগুলি বাচ্চাদের কবর। আহা, আল্লাহ আল্লাহ গো, বাচ্চাদের কবর দেখছেন? আহা, আচ্ছা এই কবরগুলির মধ্যে আমি প্রশ্ন করতে পারি চাইলে। আসসালামু আলাইকুম, এই কবরটার মধ্যে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক এখনই। এখানে কোনো জিন বা আত্মা আছে? আছে, জিন বা আত্মা আছে এখানে। আচ্ছা, এটার মধ্যে কি আত্মা আছে নাকি জিন আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দিচ্ছে? আত্মা থাকলে এখনই অ্যালার্ট দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা কথা বলি আমি আপনাদের, আমি কেন বারবার আত্মা বলি? কারণ হলো খ্রিস্টান ধর্মের মানুষেরা বিশ্বাস করে তার তাদের আত্মীয় স্বজন বা তারা মারা গেলে তাদের আত্মা কবরের মধ্যেই থাকে এবং যখন কিয়ামত হবে তখন তারা বেহেশতবাসী হয়ে যাবে অথবা দোজখবাসী। খ্রিস্টান ধর্মের মানুষরাও কিন্তু আপনার বেহেশত দোজখ বিশ্বাস করে।
আর আপনারা সবাই জানেন হ্যালোইন, হ্যালোইনের দিনে তারা মনে করে তাদের আত্মা, হ্যালোইনের হ্যালোইন কি জানেন আপনারা? আপনারা যদি ইউরোপে আসেন বা আমেরিকাতে যান তখন দেখবেন হ্যালোইন করে। বাংলাদেশে ইতিমধ্যে অনেকে ভূত সেজে হ্যালোইন পার্টিগুলি করে থাকে। মূলত তারা এই হ্যালোইনের দিন, হ্যালোইনের রাতে ভূত সাজে যাতে করে তাদের মৃত আত্মারা তাদের শরীরের ভিতর ভর করতে পারে। সেই কারণে মূলত কিন্তু আপনার হ্যালোইন পার্টিটা করা হয়। আমি কিন্তু হ্যালোইন কখনো করি না, কারণ এটা সম্পূর্ণ মুসলিম বিদ্বেষী একটা কাজ, হ্যালোইন পার্টি করা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আচ্ছা, এখানে একটা কবর পাইছি আমি, এই কবরটাকে জিজ্ঞাসা করি। অনেক আগের, অনেক আগের না, দুই হাজার সতেরো সালে মারা গেছে এখানে মানুষটা। আসসালামু আলাইকুম, এখানে কোনো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেওয়া হোক। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই সাড়া দিবেন। এখানে আত্মা বা জিন আছে? নাই? আছে। আমাকে আরেকটা বার সাড়া দিবেন, তাহলে আমি বুঝবো যে আসলে এখানে আত্মা বা জিন আছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ, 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 ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি যখন এরকম কবরস্থান আইসা রিসার্চ করার চেষ্টা করবেন, আপনি পারবেন না। সাহস, সাহস থাকলে আপনার শরীর খারাপ হয়ে যাবে, কারণ আপনি পারবেন না এখানে রিসার্চ করতে। আপনার শরীর অনেক, আমার শরীর অনেক খারাপ হয়ে যায়, অনেক বাজে বাজে আমি স্বপ্ন দেখি এই সব জায়গাগুলিতে আসার জন্যে, কিন্তু তারপর আমি করি কেননা আমার ভালো লাগে, এই কারণে আমি করে থাকি এই ভিডিওগুলি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, এখানে কোনো আত্মা বা জিন থাকলে এই কবরের মধ্যে আমাকে এখনই সাড়া দিবেন। আত্মা বা জিন আছে? আত্মা থাকলে আমাকে এখনই সাড়া দিবেন। আত্মা আছে? নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উনিশশো নয় সালে এখানে শেষবারের মতো দাফন দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, এই পুরাতন কবরের মধ্যে কোনো আত্মা বা জিন থাকলে আমাকে এখনই সাড়া দেবেন। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? আত্মা থাকলে আপনি সাড়া দেন আমাকে এখনই। আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এগুলি খুব কঠিন কাজ, এভাবে রিসার্চ করে এগুলি খুবই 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 কঠিন কাজ ভাই, বিশ্বাস করেন। দেখতে যত সোজা লাগে বাস্তবে কিন্তু তত না। বাস্তবে এটা খুবই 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 কঠিন একটা কাজ, এভাবে রিসার্চ করা কবরের কবরের মধ্যে। দেখেন কোনো মানুষ নাই, কেউ নাই, পারবেন এভাবে সাহস করে এরকম কবরের রিসার্চ করতে? জীবনে পারবেন না। আল্লাহু আকবার। এই কবরটার মধ্যে জিজ্ঞাসা করি, আচ্ছা আসসালামু আলাইকুম, এই কবরের মধ্যে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক সাড়া দেওয়া হোক, আপনার অস্তিত্ব আমাকে প্রমাণ করেন এখন এইটার মধ্যে সাড়া দিয়ে, এই মিটারটার মধ্যে এখানে কোনো আত্মা বা জিন আছে?
আছে। আচ্ছা, এখানে কি সত্যি এই কবরের মধ্যে যাকে দাফন দেওয়া হয়েছে সে কি ভালো আছে নাকি খারাপ আছে? ভালো আছে থাকলে এখনই সাড়া দিবেন, খারাপ থাকলে এখনই সাড়া দিবেন। অর্থাৎ এখানে যে আছে তা সে ভালো নাই কবরের ভিতর, তাই তো? আল্লাহু আকবার। আচ্ছা, আমি কি এখানে দেখতে পাচ্ছেন নাম কার্ল, আমি কি কার্লের সাথে কথা বলতেছি যাকে না, নাকি কে? রেগিনা, রেগিনার সাথে কথা বলতেছি নাকি কাল? কাল হইলে এখন সাড়া দিবেন, রেগিনা হইলে এখনই সাড়া দিবেন। রেগিনা, রেগিনা, এই দেখেন রেগিনা নাম দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা রেগিনা, আপনি কি এই কবরের ভিতর ভালো নাই? আল্লাহু আকবার। আচ্ছা, ইসলাম ধর্ম কি শ্রেষ্ঠ ধর্ম, এটা তো সত্যি তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন কোনো মানুষ নাই, কেউ নাই, একটা মানুষও নাই, দেখছেন একটা মানুষ নাই। কে থাকবে, কে আসবে বলেন? উনিশশো চল্লিশ সালে এখানে শেষবারের মতো দাফন দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেন। এখানে আত্মা বা জিন আছে? আছে, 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 আছে। আচ্ছা, এখানে আন্না নামটা দেখতে পাচ্ছেন, আন্না, আন্না, আপনার সাথে কি আমি কথা বলতেছি? আপনার কি আমার সাথে কথা বলতে কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার। আপনি কি আমার সাথে আর কথা বলতে চান? যদি না চান তাহলে আমাকে এখনই একটা অ্যালার্ট দিবেন। আপনি আমার সাথে কথা বলতে চান না? ওকে, ধন্যবাদ, আমি আপনাকে সম্মান করতেছি। ওকে ওকে, আমি এখান থেকে চলে যাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ, অনেক পুরাতন একটা কবর, অনেক পুরাতন একটা কবর। এবং লেখা আছে এই কবরের মাঝখানে, ওই দেখেন লেখা আছে, লিখে দিছে কবরের মাঝখানে না যেতে, এটা ভেঙে নিচে পড়ে যাওয়ার আশঙ্কা আছে। না, ইতিমধ্যে ভেঙে আছে। আসসালামু আলাইকুম, আপনি এই কবরে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেবেন। এই কবরের মধ্যে জিন বা আত্মা আছে? ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে জানানোর জন্য। আপনি কি এই কবরের ভিতর ভালো আছেন? ভালো না থাকলে এখনই আপনি ভালো নাই? আপনি ভালো নাই কবরের ভিতর? ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই ভালো নাই, ভালো নাই, ভালো নাই, বুঝছি, বুঝছি আমি ভালো নাই। আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুক, আমিন। দেখছেন, দেখছেন কতটা কঠিন কাজ এভাবে রিসার্চ করা। আমার খারাপ লাগতেছে এখন। আউযুবিল্লাহ। আসসালামু আলাইকুম, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? অন্ধকারে যেতেছে। এই যে এখন মাথা ঘুরাইতেছে আমার, এই যে এখন মাথা ঘুরানো শুরু হয়েছে আমার।
এই যে খারাপ লাগতেছে, এই যে আমার খারাপ লাগা শুরু হয়েছে, এই যে আমার খারাপ লাগা শুরু হয়েছে। আমি সরি, আমি সরি। এই যে আমার এখন খারাপ লাগা শুরু হবে। দয়া করে কেউ এভাবে রিসার্চ করতে যাবেন না। আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। ইচ্ছা ছিল পাঞ্জাবি পরে ভিডিও করতে আসার, কিন্তু পারতেছে না। আপনারা সবাই জানেন এখন শীতকাল চলতেছে ইউরোপের মধ্যে। আমি আরেকটা কবরে জিজ্ঞাসা করে যাই, আরেকটা কবর। আসসালামু আলাইকুম, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যদি এখানে জিন না থাকে বা আত্মা না থাকে তাহলে আমাকে সাড়া দিবেন। আর এখানে যদি জিন বা আত্মা থাকা থাকে আমাকে এখনই সাড়া দিবেন। যদি জিন এখানে না থাকে বা আত্মা না থাকে তাহলে কোনো সাড়া দিবেন না। যদি এখানে আত্মা বা জিন থাকে তাহলে সাড়া দিবেন। না, কোনো অ্যান্সার আসতেছে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই এই কি হলো, কি হলো এটা? এখানে কোনো আত্মা, আরে আজীব তো। এই দেখেন কোনো ধরনের কোনো সুইচ বা কিচ্ছু নাই। দেখেন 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 কি হলো। আসসালামু আলাইকুম, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বার সাড়া দিবেন। এখানে আত্মা বা জিন আছে? না থাকলে আমাকে একটা বার সাড়া দিবেন। আসসালামু আলাইকুম, এখানে কি, আমি একটু আরেকটু সামনে নিয়ে রাখি। আসসালামু আলাইকুম, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই সাড়া দেবেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? দয়া করে আমাকে এই যে দেখতে পাচ্ছেন মিটারটা, এটার মধ্যে দয়া করে একটা বারের জন্য হলেও সাড়া দিবেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? ইয়াল্লাহ। আসসালামু আলাইকুম, এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বার সাড়া দেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি বের হয়ে যাচ্ছি, আমার শরীরটা ভালো লাগতেছে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।